আসসালামু আলাইকুম, আমি আসছি পেট্রা কোম্পানি থেকে। হ্যাঁ, তোমাদের যে আজকে যে ড্রয়িং প্রতিযোগিতা হচ্ছে এটা আমাদের পেট্রা কোম্পানির সৌজন্যে। হ্যাঁ, তো তোমরা সবাই তো ড্রয়িং করতেছো, তো যারা ড্রয়িং প্রতিযোগিতা করতেছো এবং ড্রয়িং করার পরে যাদের ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তাদের জন্য গিফট আছে। এবং তোমরা যারা পেট্রা রং ইউজ করতেছো তারা তো রং ইউজ করতেছোই, যারা করতেছো না, যাদের এখন বর্তমান অন্য রং আছে, তারা শেষ করার পরে আমাদের এই পেট্রার এই রংটা নিবা। এই রংটা অনেক কোয়ালিটি সম্পন্ন রং, এটা ওয়াটার কালার, এটার মধ্যে তুলিও আছে। তোমাদের যখন রং করার পরে রংটা যখন একটু সাদা সাদা থাকে না ভিতরে, এটা যখন তুলিতে পানিতে ভিজায় যখন রংটা করবা তখন সেই রংটা আর সাদা সাদা থাকবে না, ওই রংটা ভরাট হয়ে যাবে ওই জায়গাটা। এবং রং করার পরে তোমাদের সাইড দিয়ে রংটা বের হয়ে যায় না, ওই বের হওয়ার জন্য, বের হলে যখন এই রংটা মেশানোর জন্য এই রাবারটা আছে আমাদের যে পেটটা ইরেজার, পিঙ্ক ইরেজার বলা হয়, এই পিঙ্ক ইরেজারটা তোমরা যখন এই রংটা দিয়ে ঘুষে দিবা তখন এই রংটা উঠে যাবে, রংটা উঠে যাবে, তখন তোমাদের ছবিটা আরো গ্লেসি খুব বেশি হবে। ঠিক আছে, যে ছবির সাইডে যে ময়লাগুলো থাকে এগুলো উঠে গেল, তা তোমাদের রংটাও মানে ছবিটা অনেক কোয়ালিটি সম্পন্ন আসতেছে। আর তোমাদের হচ্ছে আমাদের এটা ছাড়াও ক্রাউন অয়েল প্যাস্টেল, প্যাস্টেল রং, তারপরে তোমাদের হচ্ছে কাঠের ক্লাসিক কালার রং, হ্যাঁ, তারপর water colour, artist marker colour, এগুলো সব অ্যাভেলেবল আছে, তোমরা এগুলো ট্রাই করে দেখবা। ঠিক আছে, okay, thank you, thank you sir.
তাহলে পেট্রা কোম্পানির আমি দেখলাম, আপনার নাম কি একটু বলবেন প্লিজ?
আমার নাম সাদিক হাসান,
সাদিক, আপনি এই বর্তমানে কোথায় পেট্রা কোম্পানি হিসেবে কাজ করছেন?
আমি নওগাঁতেই আছি। নওগাঁ এরিয়া পুরোটা আমরা দেখতেছি, নওগাঁ জেলাটা, আমি আর ও দুইজন মিলে নওগাঁ জেলা পুরোটা কভার করতেছি।
আপনার নামটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ শাকিল হোসেন। আমি নওগাঁতে, নওগাঁ টুয়ে আমি হচ্ছে পেট্রাতে কাভার দিতেছি।
আচ্ছা, নওগাঁ এলাকায় কোন এলাকায় আছেন আপনি এই কাজ?
নওগাঁ আমরা দুজনে কাভার দিই, কিন্তু নওগাঁ আমাদের মধ্যে হচ্ছে নওগাঁ 1 একটা আছে এবং নওগাঁ 2 একটা আছে। এই দুজনে আমি দেখি হচ্ছে নওগাঁতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা দুজনেই সম্মিলিতভাবে কাজ করে থাকি। উনি আমার সিনিয়র, উনি আমার সিনিয়র এবং বড় ভাই, উনি আমার।
এলাকা ভাগ করা আছে আর কি। খুবই সুন্দর লাগলো আপনাদের। আমি বলি, আমি Milon Chandra Debnath, সহকারী শিক্ষক, Probaha pre-cadet and girls high school, Hatnaga, Naogaon, সদস্য শিশু পরিষদ নওগাঁ, সাংবাদিক, জাতীয় দৈনিক আলোকিত প্রতিদিন, জাতীয় দৈনিক নাগরিক ভাবনা এবং online news portal Naogaon news.com। আমি এই বাচ্চাদের কাছ থেকে শুনলাম, আপনাদের কাছ থেকে শুনলাম এই প্রচার প্রচারণা, এবং দেখলাম যে খুবই ভালো লাগলো যে 100 টাকার মধ্যে বাচ্চারা মাত্র 100 টাকার মধ্যে এক সেট আমাদের রং পেন্সিল, সাথে আপনি ইরেজার, কাটার আবার পেন্সিল পাচ্ছেন। খুবই ভালো লাগলো, আমি খুব সুন্দর লাগছে এবং বাচ্চারা খুব সুন্দর করে আঁকাচ্ছে এবং রঙও তারা ভালো পাইছে আর কি। খুব সুন্দর। আপনার এই প্রচার প্রচারণা সফল হোক, সার্থক হোক, এই ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, ধন্যবাদ।
এটা কার? এটা কার? তোমার না? রঙের স্যার একটু ইয়ে করো, যেটা ইয়ে করতেছে রংটা একটু।
তোমার রঙের উপরে নাও তো। কালার টাউন আর্টিস্টের তোমার এরকম ড্রয়িং তো মিক্সিং করা যায়, জানো? কালার কিন্তু মিক্সিং করা যায়, এটা জানো কি? আচ্ছা, এরকম একটা কালার মিক্সিং করে এটা জানো তুমি? এরকম একটা কালার মিক্সিং করা যায়। কোন স্যার কাছে? বিএম স্কুলে। এটা যে উঠে উঠে যাচ্ছে না রবার দিয়ে, স্যার আমাদের একটা রবারের একটা রুলস, রংটা স্যার মিশানো যায়, মানে যেটা রং যেটা ডাস্ট যেগুলো হয় ওটা মিশানো যায় স্যার।
আচ্ছা আচ্ছা,
এই যে সাইডের যে রংটা, এটা যেটা আসছে এটা রং,
তুমি এই যে কাটার নিয়েছো, এটা কোন কোম্পানি?
পেট্রা কোম্পানি।
পেট্রা কোম্পানির। এটা ইরেজার নিয়েছো নাকি?
হ্যাঁ।
খুবই সুন্দর, আমি নিজে ইউজ করলাম। পেট্রা কোম্পানির জিনিস খুব ভালো, বুঝছো?
এই যে রাবার দিয়ে রং উঠে যায়।
এবং দামেও কম, মাত্র 100 টাকা দিয়ে এক সেট। বলবেন ম্যাডাম? আচ্ছা,
স্যার তাহলে আমরা যাই, ওইদিকে একটু আমার একটু কাজ আছে স্যারের সাথে একটা।
হ্যাঁ, ধন্যবাদ।
ওকে ঠিক আছে।
সুন্দর প্রচারণা এবং সেবা দিচ্ছেন, এটাই ভালো। সার্থক হোক আপনাদের এই প্রচারণা।
ঠিক আছে।
ভালো থাকবেন।